আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা গত ভিডিওতে পড়েছিলাম দুই জবরওয়ালা হরফ। আমরা আজকে পড়ব দুই জের, দুই জবর দুই জের, তারপরে আছে আপনাদের জন্য দুই পেশ। তো আমরা আজকে পড়ব হামজা দুই জের ইন, বা দুই জের বিন। হ্যাঁ, দুই জবরের সাথে কিন্তু আলিফ ছিল, বা আলিফ দুই জবর বান, এখানে কিন্তু আলিফ নাই। আর ওইখানে আলিফ ছিল বিদায় আমরা গুণনা করি নাই, এখানে কোনো আলিফ নাই, আমরা এখানে গুণনা করতে পারবো। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। আমরা একটু সময় দিয়ে হলেও চেষ্টা করি আমাদের পড়াগুলো যথারীতিভাবে শেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।